নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো, আজকে রান্না হবে হচ্ছে কাঁকড়া মাছ। তো কাঁকড়া মাছগুলো দেখে কিন্তু আমার খুব ভয় করছিল। আমি কিন্তু আগে কাঁকড়া মাছ খেতাম না, কিন্তু এখন খুব ভালো লাগে খেতে। শাশুড়ি মার হাতের রান্না খেয়ে এখন ভালো লাগে। তো যাই হোক, যতই খাই না কেন কাঁকড়া মাছ ধরতে কিন্তু আমার খুব ভয় লাগে। তাই মা আমাকে কেটে দিচ্ছে, সকাল সকাল বসে পড়েছে কাঁকড়া নিয়ে। তো আজকে আমি সকাল সকাল ভিডিওটা করব। তো এই দেখো, তাদেরকে অর্ধেক কাটা হয়ে গেছে, তবুও তাদের কীরকম দেখো পাগল। আমার কিন্তু খুবই ভয় লাগছে। আচ্ছা, কে কে ভয় পাও বলো তো কাঁকড়া মাছ দেখে? আমার মেয়েও কিন্তু খুব ভয় পাচ্ছে, ও বারবার দূরে চলে যাচ্ছে। তো যাই হোক, চলো, তো কাঁকড়া মাছগুলো কেটে আমি যাব রান্না করতে। তো প্লিজ সবাই ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের আবদারে অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি করব। তো চলো দেখা যাক আমি কি কি নিয়েছি রান্না করার জন্য। এখানে নিয়েছি গুঁড়ো হলুদ, গুঁড়ো লঙ্কা, তারপর হচ্ছে রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, লবণ আর ছোট্ট একটা ঘটি দিয়ে এক ঘটি তেল। তার সাথে নিয়েছি হচ্ছে হালকা করে একটু আলু, তার সাথে নিয়েছি গরম মশলা আর হচ্ছে কাঁকড়া মাছগুলো কেটে নিয়েছি। তো চলো সবার আগে আলুগুলো একটু ভেজে নেওয়া যাক। আমি অনেকদিন আগে রান্না করেছিলাম, মানে এক বছর হয়ে গেছে। মা আগেরবার রান্না করেছিলাম আর এবছর আবার বসেছি কাঁকড়া মাছ নিয়ে। তো যাই হোক, সবার প্রথমে হচ্ছে আলুগুলো ভাজবো। মা কিন্তু পাশেই বসে আছে আর মা কিন্তু আমাকে ক্যামেরা করে দিচ্ছে, ঠিক আছে? যদি ভুল ত্রুটি হয় তাহলে তোমরা আমাকে একটু ক্ষমা করে দিও। তার আগে আলুগুলো একটু হালকা লাল করে ভেজে নিয়েছে। আমি কিন্তু আলুতে কোনো লবণ আর হলুদ দিইনি, আমি তেল দিয়ে শুধুই ভাজি। কারণ হচ্ছে তেলের মধ্যে আলু দিয়ে ভাজলে না সেই কালো কালো হয়ে যায় তেলটা, পরে না ভালো লাগে না রান্না করতে সেটা দিয়ে। তো যাই হোক, অতটুকু তেলে হবে না বলে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। যেহেতু মা এখানে আছে, বেশি একটা তেল দিতে পারবো না। তো চলো এখন আমি দিয়ে দেবো হচ্ছে তেজপাতা। তারপরে তেজপাতাটা একটু কালো হয়ে গেলে তারপরে দিব হচ্ছে জিরে। তোমরা কিন্তু রান্না করতে পারো, খুব টেস্টি হয় খেতে। যারা যারা কাঁকড়া মাছ খাও না তারা এইভাবে রান্না করে দেখো, খুবই ভালো লাগবে। তো আমি ভাবলাম মশলাগুলো দিব আগে, তো মা বললো যে না, আগে মশলা দিও না, আগে কাঁকড়া মাছগুলো দাও। কাঁকড়া মাছে অনেকগুলো ঘিলু আছে, তো ঘিলুগুলো পুড়ে যাবে না হলে। তুমি আগে এই কাঁকড়া মাছটা দিয়ে দাও, তারপরে মশলা দিবে। আমি ঠিক আছে, মা যেরকম করে বলবে আমি সেরকম করেই রান্না করব। ঠিক আছে। তারপর এই দেখো কতগুলো ঘিলু, এই ঘিলুগুলো দিয়ে কিন্তু চপ বানালেও খুব ভালো লাগে। তো যাই হোক, কাঁকড়া মাছ তো দিলাম। এখন আমি দেবো হচ্ছে মশলা দেওয়ার পালা। তো সবাই দেখো আমি কখন কখন মশলাগুলো দিলাম। অনেকেই হয়তো অন্যরকম করে রান্না করো, কিন্তু আমি কিন্তু এরকম করেই রান্না করি। এরকম করি না, মানে বিয়ের আগে করতাম না, বিয়ের পরে শিখেছি।
আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। তো চলো একটা একটা করে মশলাগুলো দেওয়া যাক। এখন হচ্ছে দিয়েছি হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে দিব হচ্ছে জিরে ফোড়ন। আর মাটির জিনিস রান্না করতে একটু ভালোই লাগে বলো। তারপরে দিয়েছি হচ্ছে আদা বাটা আর জিরে বাটা। তারপরে দিব হচ্ছে হলুদ, লঙ্কা, লবণ আর সব কিছু দিয়ে দিব। এটা দেওয়ার পরে সুন্দর করে নাড়বো। তো চলো নাড়তে থাকি আর তোমরা দেখতে থাকো। প্লিজ তোমরা দয়া করে, তোমাদের কাছে হাত জোর করে বলছি, তোমরা এই ভিডিওটা একটু দেখো ভালো করে। ছোট্ট একটা ভিডিও, পাঁচ মিনিটের ভিডিও। পাঁচ মিনিট তো আমরা অনেক কিছু করি তাই না? পাঁচ মিনিটে কত গল্প করি, আড্ডা মারি, রাস্তায় ভণ্ডামি করি, তার থেকে ভালো আমার পাঁচটা মিনিট আমার এই ভিডিওটা দেখো। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমি আরও তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু অত ভালো রান্না করতে পারি না, যেরকম রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখন আমি ভাজবো। অনেকটা ভাজা হয়ে যাওয়ার পর আমি কয়েকটা আলু দিয়ে দিলাম। আলুগুলো আগের থেকে ভেজে রেখেছিলাম বলে একটু পরেই দিয়েছি, নাহলে একসাথে দিতে পারতাম। তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা করতে পারো। তো যাই হোক, অনেকক্ষণ ভাজার পরে আমি দিয়ে দেবো এখন হচ্ছে জল। আর ক্যামেরা করতে খুবই কষ্ট হচ্ছিলো, হাওয়া ছেড়ে দিয়েছিলো আর মা নিচে কাজ করছিল, তাই বারবার এসে ক্যামেরা ধরছিল আমাকে। তো যাই হোক, দিয়েছি এটাই অনেক। তো জল দিয়েছি, জল দেওয়ার পর অনেকক্ষণ জাল করেছি, জাল করাটার ক্যামেরা করা হয়নি। তো এখন হচ্ছে নামানোর পালা। এই দেখো কত সুন্দর হয়েছে না, একদম দেখলে মনে হচ্ছে চিকেন। যদিও আমি চিকেন খাই না, তবুও তোমাদের সাথে চিকেনই বললাম। তো দেখো কত সুন্দর লাগছে আর কালারটাও কত সুন্দর এসেছে। আচ্ছা, কে কে ভালোবাসো সবাই চলে এসো আমাদের বাড়িতে খেতে। আর যদি না খেয়ে থাকো তাহলে আমার রেসিপিটা দেখে রান্না করো। টাটা, বাই। আমি এখন।